আমার বুম টুম সব কেড়ে নিয়ে গেছে এবং আমার মোবাইল ছিল একটা, সেই মোবাইলটা আমি খুঁজে পাচ্ছি না। তারা মোবাইলের উপর থাবা দিছে এবং এই যে মেরে আমার জামা কাপড় এবং মেরে এই জামাকে রক্তাক্ত করে ফেলছে। এই হচ্ছে অবস্থা। এবং এই মহাখালী বাস টার্মিনালে এখানে যাত্রীদের হয়রানি করছে এবং যাত্রীদের মারছে। সেই ভিডিও যখন ধারণ করছি, আইসা আমার ফোন থাবা দিয়ে নিয়ে গেছে এবং আমি কেন ভিডিও করলাম সে কারণে আমাকে এই যে মেরে রক্তাক্ত করে ফেলছে। এবং পুলিশ এখানে দাঁড়ানো ছিল এবং সেই পুলিশ এসে তারা কিছুই বলে নাই, তারা দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। এই হচ্ছে মহাখালী বাস টার্মিনালের অবস্থা। আর এখানে এই যে মানুষগুলো যারা রয়েছে, তিন ঘন্টা চার ঘন্টা ধরে অপেক্ষা করছে, আর তারা গাড়িগুলোকে ওখানে দাঁড় করায় রাখছে। তারা এই মানুষগুলো ভোগান্তি করছে এবং সেই সাথে তারা বলছে যে অনেকে দাবি করছে যে ভাড়া নাকি দ্বিগুণ নিচ্ছে, এরকমও কিন্তু পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে।